খেলার আয়োজন করছে কমিটিকে ধন্যবাদ জানাই এবং যারা এই আমার মনে হয় এই দুটা দলই এই মাঠে খেলা উপহার দিয়েছেন, সর্বোচ্চ তারা সম্মান এবং সর্বোচ্চ শান্তি শৃঙ্খলার মধ্যে তারা খেলা উপহার দিয়েছেন। আমি আশা করি আজকের ম্যাচটা তারা ভালোভাবে খেলা উপহার দেবেন, জয় পরাজয় থাকতে পারে। তো খেলোয়াড় সুলভ আচরণ করতে হবে আর রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে, এটাই সব থেকে মানে মানে শেষ কথা।
না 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 না
আর আমি খেলার সময় একটু বেশি কথা বলতেছিলাম না, আমি আমার পরিচয় দিই, আমি সাব ইন্সপেক্টর আবুল কালাম আজাদ। আর আমিও যা হোক এখানে সবাই আমরা একই টিমের সব খেলোয়াড়রা সব ম্যাক্সিমাম। আমরা এখন আমাদের সেই পার্টটা হয়তো সময় পার হয়ে আসছে। আমি আশা করি আমাদের থেকে বর্তমান যারা ছেলেরা খেলতেছে এরা আরো অনেক ভদ্র, শিক্ষিত এবং খেলার কৌশলী। অর্থাৎ যদিও আমাদের মধ্যে এরা রেগুলার প্র্যাকটিস না, তারপর এরা যথেষ্ট নিয়ম মেনে চলে খেলে। আমি ধন্যবাদ জানাই এবং সবার ভালো খেলা উপহার দেওয়ার জন্য আমি সবাইকে আহ্বান জানাই আমার বক্তব্য শেষ করছি।
সুন্দর।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফুটবল খেলা একটা জাঁকজমকপূর্ণ উত্তেজনামূলক খেলা। আপনারা একই অঞ্চলের, পার্শ্ববর্তী একই অঞ্চলের দুইটা টিম, হার জিত আছে, সবাই নিজেদেরকে শান্ত রেখে খেলাটা আপনারাও ভালো খেলা উপহার দেবেন। অনেক দর্শক হয়েছে, তারা উপভোগ করবে। খেলায় যেন কোনো রকম বিশৃঙ্খলা না হয়, এই খেলার সঠিকভাবে শান্তিপূর্ণভাবে পরিবেশন করা যেমন আপনাদের দায়িত্ব, কমিটিরও দায়িত্ব। খেলাটা যাতে সম্পূর্ণভাবে সুন্দরভাবে যাতে সমাপ্ত হয়, এটা আপনাদেরও দায়িত্ব, কমিটিরও দায়িত্ব। শুধু কমিটির দায়িত্ব না যে খেলাটা শান্তিপূর্ণভাবে শেষ করবে, আপনারাও শান্ত থাকবেন, খেলাটা দর্শকদের উপভোগ করার সুযোগ করে দিবেন। সবাই মাথা ঠান্ডা করে খেলবেন। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আরাফাত রহমান ফুটবল টুর্নামেন্টের ঘোষপুর তরুণ স্মৃতি সংঘ এবং পণিপাড়া সেরা একাদশ সে মধ্যে এখনই খেলা অনুষ্ঠিত হবে। দুইটা দলই আমাদের চরসাদিপুর ইউনিয়নের এবং পাশাপাশি আমরা আশা করব দুই দলের খেলোয়াড়দের কাছে যাতে কোনো রকম বিশৃঙ্খলা না হয়, কোনো রকম আইনের বহির্ভূত না হয়, খেলাটা যাতে সুন্দরভাবে আমরা উপভোগ করতে পারি, দর্শকরা আনন্দ পায়। গত মাঠে আমাদের পণিপাড়া সেরা একাদশের সালপাল এবং আর কোন দল ছিল খেলা, কাবলিপাড়া, যে খেলা উপহার দিয়েছে আজ পর্যন্ত এরাই কিন্তু সবাই দর্শকের কাছে এরা প্রশংসিত হয়ে রয়েছে। আমি আশা করব আজকের মাঠেও যেন ওই আগামী গত মাঠের মতন খেলাটা উপহার হয় এবং সুন্দর খেলা হয় এবং আমরা যাতে কোনো ই না করি। আর আজকের এই খেলা আমাদের উভয় দলের খেলোয়াড়দের কাছে এবং যারা দর্শক আছে উভয় দলের তাদের কাছে অনুরোধ, এই মাঠে লিপারির সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। লিপারির বাইরে কোনো কিছুই হবে না। লিপারি একজন আর আমরা খেলোয়াড় হচ্ছে বাইশ জন, বাইশ জনের।